লোকসভা ভোট মুখেই ত্রিপুরাতে এবার জনজাতি ভোটাররা সিপিএমের ওপর ভরসা রাখছে। কেননা হাজার হাজার কর্মী সমর্থকগণ এবার প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দেখতে পাচ্ছেন মানিক সরকার। তিনি বলেছেন যে মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারলেই একটা পরিবর্তন স্বাভাবিকভাবে ঘটবে। কিন্তু হাজার হাজার জনজাতি ভোটাররা ত্রিপুরাতে সামিল হয়েছে লাল ঝান্ডায়। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু লালের ওপর ভরসা। লাল ঝান্ডায় যোগ দেওয়ার পর থেকে মানুষ একটা ওই এলাকাতে, গোটা এলাকায় লালের উপর কিন্তু একটা ভরসা রাখার একটা আহ্বান কিন্তু দেখতে পাওয়া যেতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। দু হাজার চব্বিশের লোকসভা ভোট মুখে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে আপনারা জানেন বা দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি যে একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, একশো কোম্পানি কেন্দ্র বাহিনী, তাতেও যথেষ্ট পরিমাণে ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হতে পারবে না, এমনটাই দাবি করেছে সিপিআইএম। তবে ঘরের ছেলে ঘরেই ফিরে লাল ঝান্ডায় শক্তিবৃদ্ধি দেখেই শাসকের রাতের ঘুম কিন্তু একটা ভেঙে যাওয়ার পক্ষপাতী হিসেবে দেখা যেতে পারে। কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সমহিমায় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর সেই বিষয়টা কতটা এগিয়ে যাবে সিপিআইএম কর্মীরা তাদের ওপর কিন্তু একটা নির্ভরশীল করছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশের লোকসভা ভোট মুখেই সিপিএমের কিন্তু এবার নবজোয়ার শুরু হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তিনি হেভিওয়েট একজন নেতা। জনজাতি ভোটাররা লোকসভার পূর্ব ত্রিপুরা আসনটি, অর্থাৎ মনে রাখবেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনটি থেকেই চরম হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং জনজাতি ভোটাররাই কিন্তু মেন ফ্যাক্টর। ভোটের সময় আমরা দেখেছিলাম উপনির্বাচনের সময় মানুষ ভোট না দিতে পারার জন্য একটা ক্ষোভ তো দেখাচ্ছিলই। স্বাভাবিকভাবে গণতন্ত্রের ওপর যেভাবে একটা কণ্ঠস্বর, বিরোধীদের ওপর আক্রমণ, হেনস্থা, বিভিন্ন কার্যত বিরোধীরা একটা অভিযোগ করেছিল। শেষ পর্যন্ত Sobuj banga news এটাও বলছে যে মানুষ আদতে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিক, নিজের ভোট নিজে, যাকে খুশি তাকে। সিপিআইএমের এবার নির্বাচনী প্রচার প্রস্তুত শুরু করছেন বামপন্থী কর্মীরা। বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবেই হবে ত্রিপুরার বামপন্থী কমরেড। স্বাভাবিকভাবে এছাড়াও যেভাবে বামপন্থীদের শক্তি বৃদ্ধি সেটা যদি ধরে রাখতে পারে, ভোটের শতাংশটা যদি ধরে রাখতে পারে, তাহলে কিন্তু আর অন্যদিকে মোথা দল যদিও কিনা তারা প্রার্থী দেবে বলেছে কি দেবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার বলে এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে বিরোধী ভোট ভাগ বসিয়ে বিজেপি একটা ক্ষমতায় এসেছিল, সেই ক্ষমতায় যদি না আসতে পারে তাহলে কিন্তু বিরোধীদের একটা লাভ হতে পারে।
এই বিষয়টা ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক যিনি রয়েছেন সিপিআইএমের বর্ষীয়ান নেতা জিতেন্দ্র চৌধুরী, অর্থাৎ জিতেন্দ্র চৌধুরীকে যখন সম্পাদকটা রাজ্যের দায়িত্বটা দেওয়া হলো, সেই রাজ্যের দায়িত্ব দেওয়ার পর থেকে দেখা গেল যে কি হয়েছিল, এই রাজ্যে দায়িত্ব দেওয়ার পর থেকে একেবারে পরিষ্কার যাতে তিনি জনজাতি ভোটারদের ভোটটা কেটে সিপিএমের ঝুলিতে আনতে পারে, তার জন্য এই ঘটনা বা এই সরজমিনে তারা তুলে ধরেছিল। এবার বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো কতটা উজ্জীবিত হতে পারে বা কতটা আকর্ষণীয় হতে পারে সেটার ওপর কিন্তু নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই এমনটাই মনে করেছিল রাজনৈতিক মহল। হ্যাঁ, তবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়গুলো কতটা এগিয়ে থাকবে বা কতটা পিছিয়ে থাকবে তারা কিন্তু পরিষ্কার নির্ভরশীল করছে জনজাতি ভোটারদের ওপর। তবে জনজাতি ভোটাররা সিপিএমের ওপর একটা ভরসা রাখার একটা পক্ষপাত হিসেবে থাকতে পারছে।
সিপিএমের জয়ের বিপুল একটা আশঙ্কা দেখতে পারছে বামপন্থীরা, কিন্তু শীতগ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের ভরসা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
আমরা দেখতে পাচ্ছি যে বামফ্রন্ট সরকার আগেই ভালো ছিল বলেই এমনটাই জনজাতি ভোটারদের একটা অভিযোগ, কিন্তু এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় লোকসভা ভোট মুখে লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্ট।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে সামনে রেখে সিপিএমের বিপুল জয়ের আশা একটা দেখছে, তবে শাসক দল তৃণমূলকে পরাজিত করতে চলেছে বামপন্থীরা, এমনটাই এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
এটাই যদি তাই হয় তাহলে আখেরে কিন্তু শাসক দল তৃণমূল আরও বিপাকে পড়তে পারে বলে মনে করানো হয়। তবে হ্যাঁ, এবার খেলা জমে যেতে পারে, বামেদের বিপুল জয়ের পথে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এবার বামেদের একাধিক তরুণ তুর্কিরা প্রার্থী হতে চলেছেন, এমনটাই সূত্রের খবর।
কেননা শাসক দল যেভাবে মানুষের অধিকার নিয়েও ক্ষমতায় আসেছে, কিন্তু জনজাতি ভোটারদের প্রভাব কতটা উজ্জীবিত কাজকর্ম, কর্মস্থান মানে কর্ম, বেকারদের, যুবদের চাকরি, বিভিন্ন ইস্যুটা নিয়ে কিন্তু বামপন্থীরা একটা প্রচার তারা শুরু করে দিয়েছেন রীতিমতো।
তবে গ্রাম বাংলার মানুষজন এবার জেগেছে নতুন সমাজে। বাম যুবনেত্রী দীপ্সিতা ধর প্রার্থী হয়ে হাওড়া জেলা থেকে একটা নতুন সমীকরণ দেখা যেতে পারে। হাওড়ার মানুষের জন্য একটা আহ্বান, আর সেই হাওড়া থেকে কিন্তু একটা বিপুল জয়ের আশা দেখবে বামপন্থীরা।
এবার প্রচারের শুরু শেষের মাঝে মাঝে একশো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হতে পারে পারে না কোনো দিন, এটা জিতেন্দ্র চৌধুরী তিনি দাবি করেছেন, সিপিএম নেতা।
শাসক দল তৃণমূলকে পরাজিত করে লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
তিনি বলেছেন একটা কেন্দ্রীয় বাহিনী যদি কেন্দ্রীয় বাহিনী কড়া নিরাপত্তা না করে, গ্রামের থেকে শহরের ভোটারদেরকে যদি আসতে যদি না দেওয়া হয়, তাহলে কিসের গণতন্ত্র বা কিসের ভোট?
তবে দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে সামনে রেখে এবার বাম যুবনেত্রী দীপ্সিতা ধর তিনি প্রার্থী হতে চলেছেন, এমনটাই খবরের আপডেট।
এটাই একটা দাবি তুলছে বিরোধী রাজনৈতিক দলগুলো।
কিন্তু দেওয়াল লেখনের কাজ প্রস্তুতি শুরু করে দিয়েছে সিপিআইএম কর্মী সমর্থকগণ।
এবার রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এবার কিন্তু খেলা জমে যেতে পারে।
রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিপুল অংশের মানুষজন বামেদের ওপর ভরসা রাখছে একেবারে স্পষ্ট, আর সেই ভরসায় শাসক দল তৃণমূল পরাজিত হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা।
কি খেলা? এবার রাজনৈতিক মহলে যে খেলাটা জমে যাবে সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ, আর সেই বিষয়টা কিন্তু একেবারে দেখা যেতে পারে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে।
রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যে প্রার্থী ঘোষণায় এবার এক নম্বর লিস্ট নাম, অর্থাৎ যদি আমরা দেখি দীপ্সিতা ধর।
হ্যাঁ, এবার বাস্তবে যে খেলা শুরু, সেই খেলাগুলো আস্তে আস্তে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বামেদের কিন্তু একটা জয়ের আশা দেখছে জনজাতি ভোটাররা।
কেন বলছি শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে, তাই শাসক দলের ওপর কিন্তু আর মানুষের ভরসা নেই বা আশ্বাস নেই, এমনটাই দাবি করছেন রাজনৈতিক মহল।
কেননা জনজাতি ভোটাররা যখন একরাশ সিপিএমের ওপর ভরসা রাখতে চলেছে, শেষ পর্যন্ত এই ভরসাগুলো কতটা এগিয়ে যাবে বা কতটা পিছিয়ে থাকবে তা মানিক সরকারের ওপর পুরোপুরি কিন্তু নির্ভরশীল করতে পারে।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে সামনে রেখে সিপিএমের বিপুল জয়ের আশা একটা দেখছে স্বাভাবিকভাবে বামপন্থীরা। কিন্তু হ্যাঁ, এবার খেলা খেলা হবে বলে যে স্লোগান উঠেছিল সোশ্যাল মিডিয়াতে, তৃণমূলকে পাল্টা খেলার আঘাত দিতে চলেছে সাধারণ জনগণ।
তাই বামপন্থীরা এবার মানিক সরকারকে প্রার্থী করতে চাইলে মানিক সরকার তিনি না কবুজ করবেন না হ্যাঁ কবুজ। তো এবার যদি না না এ সহ এবার ভোটে দাঁড়ানোর জন্য মানুষ কতটা উজ্জীবিত হতে পারে।
এবার সেই সন্দেশখালির নিয়ে বামেদের কিন্তু বিপুল জয়ের একটা আশ্বাস তো দেখতে পাচ্ছে বামপন্থীরা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
এবার সরাসরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাসকের মন্ত্রীকে হারিয়ে কিন্তু বামেরা কিন্তু এগিয়ে থাকার একটা সম্ভাবনা বেশি দেখা যেতে পারে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ক্ষেত্রে।
দু হাজার চব্বিশে যে লোকসভা ভোটকে সামনে রেখে বিপুল অংশের মানুষজন লালের ওপর ভরসা, লাল ঝান্ডাই শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাই মনে করানো হয়।
এবং যে পাহাড়ের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে চরম হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্রে দেখা গিয়েছিল আগামী দিন কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে পিছিয়ে থাকবে, সম্পূর্ণ কিন্তু রাজনৈতিক মহলে একটা জল্পনা শুরু হয়ে যেতে চলেছে।
তবে হ্যাঁ, তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে, তৃণমূলের ওপর কিন্তু মানুষের ভরসা নেই। তৃণমূল যেভাবে দুর্নীতির সঙ্গে জড়িত, তাই এবার বামপন্থীদের ওপর কিন্তু ভরসা রাখতে চলেছে, এমনটাই সূত্রের খবর। শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের ভরসা বলে এমনটাই মনে করানো হয়।
হ্যাঁ, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা মানে সম্ভাবনা বা জটিলতা সেটার ওপর কিন্তু একটা নির্ভরশীল করতে পারবে বলে এমনটাই মনে করানো হয়।
তবে হ্যাঁ, এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ দু হাজার চব্বিশে যে লোকসভা ভোটকে সামনে রেখেই সিপিএমের কিন্তু নবজোয়ার কিন্তু শুরু হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের কিন্তু রাজনৈতিক সমীকরণ বা সমীক্ষা বলছে যে এবার দীপ্সিতা ধর সহ একাধিক সিপিআইএম নেতা নেতৃত্ব জয়ী হতে চলেছে।
তবে হ্যাঁ, তবে বাস্তবে যে রূপরেখাগুলো আগামী দিন মানুষের আকর্ষণীয়, মানুষের রীতিমতো বঞ্চনা থেকে কতটা মুক্তি পাবে উত্তরপূর্ব রাজ্য ত্রিপুরায়, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করানো হয়।
আর যেখানে আমরা দেখতে পাচ্ছি সমবায় নির্বাচন বা কোথাও একটা নির্বাচন হচ্ছে, বামেদের বিপুল অংশে জয় হচ্ছে বলে এমনটাই মনে করানো হয়।
হ্যাঁ, দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে সামনে রেখেই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এবং সেই ভূমিকাগুলো কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে পিছিয়ে থাকবে তার পুরোপুরি একটা নির্ভরশীল করবে।
হ্যাঁ, দু হাজার চব্বিশে লোকসভা ভোটকে সামনে রেখেই বিপুল জয়ের আশা স্বপ্ন বামপন্থীদের, তাই রাজ্যবাসীর দোরগোড়ায় সিপিএমের বিপুল অংশের মানুষজন লালের ওপর ভরসা রাখতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা।
প্রিয় দর্শক বন্ধু, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এবার পথ দেখাতে চলেছে লাল ঝান্ডা। তবে এই লাল ঝান্ডার গতিবেগ কতটা উজ্জীবিত হতে পারে তাদের ওপর কিন্তু পুরোপুরি একটা নির্ভরশীল করবে।
বাস্তবে এবার খেলা হবে যে স্লোগান, সেটা শাসক দল তৃণমূল বিপাকে পড়তে চলেছে বলে এমনটাই খবরের আপডেট।
নির্ভরশীল করবে বলতে শাসকের রাতের ঘুম কিন্তু মন্ত্রী এলাকা থেকে একটা বড় ভাঙনের আশঙ্কা, তাই সিপিএম কর্মীদের ওপর কিন্তু একটা ভরসা।
আজ Sobuj banga news আপনাদের সামনে আমরা এই পর্যন্ত প্রতিবেদনটি তুলে ধরলাম। ধন্যবাদ।